আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2022 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু প্রকাশ করেছে আজকে 2 জুলাই 2024 তারিখে। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন। চলেন আজকের ভিডিও শুরু করা যাক। সো দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 22 সালের অনার্স ফার্স্ট ইয়ার পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল 2 জুলাই তারিখে প্রকাশ করা হলো। এ পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। সো দেখেন আপনারা কি করবেন, রেজাল্ট দেখার জন্য সুন্দর করে নতুন একটা ট্যাবে আসবেন। আসার পর এখানে আপনাকে লিখতে হবে NU result. NU result লেখার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে চলে যেতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অনার্স, অনার্সের পাশে প্লাস আইকনে ক্লিক করে ফার্স্ট ইয়ারে ক্লিক করতে হবে। তারপর এইখানে সুন্দর করে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাশের সাল এখানে 2022 দিতে হবে এবং এই যে ক্যাপচাটা এটা এখানে বসায় সার্চ রেজাল্টে ক্লিক করলে আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি দেখতে পারবেন। তো এটাই ছিল ভিডিও, লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।